খুলে দিতেছেন না লাগাই দিতেছেন?
হ্যাঁ, এটা লাগানো হচ্ছে
ক্লোজ। এই দেখেন, হ্যাঁ দেখেন ছাদ কিন্তু লেগে গেছে অটোমেটিক।
অটো। হুম
খুব সুন্দর একটা গাড়ি। আর এই গাড়িটাই আজকে পাবেন একেবারে সস্তায়।
হ্যাঁ, তারপর পাশাপাশি আছে এলিগে AXIO, এটা হলো দুই হাজার বারো মডেলের গাড়ি, হ্যাঁ, রেড কালার।
হ্যাঁ, আমাদের পাশে AXIO, কোটি টাকা AXIO রেড কালার, দুই হাজার বারো, আঠাশ সিরিয়াল, আঠারো রেজিস্ট্রেশন, সামনে পিছিয়ে গ্লাস তো অরিজিনাল।
হ্যাঁ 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 সি ওয়ান এইট জিরো দুই হাজার এগারো মডেলের গাড়ি মার্সিডিজ, সি ওয়ান এইট জিরো, হ্যাঁ এগারো, সরি বারো, বারো, এটা বারো মডেলের গাড়ি, বারো নিউ শেপ,
দেখুন, হ্যাঁ দুই হাজার এগারো মডেলের গাড়ি। আমরা পিছনের লুকটা দেখাই। বারো, দুই হাজার বারো মডেল, বারো ছয়ের মডেলের দামে দশের নিউ শেপের রাশ,
দশের নিউ শেপ। টাচ আপের একটু কাজ আছে, গাড়ি এমনি ফ্রেশ, ঠিক আছে, এক্সচেঞ্জে গাড়ি রাখা। তো এটা তেরো লাখ টাকা হলে গিয়ে ফাইনাল, তেরো লাখ।
মাত্র তেরো লাখ। হ্যাঁ দেখুন, মাত্র তেরো লাখ টাকায় দশের নিউ শেপের রাশ।
পিছনের সাইডটাও দেখাই দিলে বারো লাখ পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ বারো লাখ পঞ্চাশ ফিক্স।
ভাই কিন্তু দাম কমাই দিছে, আশেপাশের ভাইরা কিন্তু দাম একটু বেশি চাচ্ছে। এই দেখেন আশেপাশের ভাইরা দাম বেশি যাচ্ছে, আর আজাদ ভাই মানেই কম দাম, বারো লাখ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখনো এই গাড়িটা জাপান কন্ডিশনে আছে, x corolla যারা নেবেন ভাই ষোলো লাখ, মাত্র ষোলো লাখ টাকা।
ষোলো লাখ টাকা, ষোলো লক্ষ টাকা।
দেখেন খুব সুন্দর গাড়ি, মাত্র ষোলো লাখ টাকায়।
Allion, Allion, Allion হলে দুই হাজার ছয় মডেলের গাড়ি।
Allion ছয়ের old shape, Premio old shape.
হ্যাঁ
দেখেন এরকম একটা Premio কিন্তু খুব কম, বিশ সিরিয়াল, দুই হাজার পাঁচের মডেল, পাল কালার, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ মডেল একেবারে সরি সরি সতেরো মডেলের গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, সতেরো মডেলের একটা গাড়ি, হাফ সিলিং, সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, হাফ সিলিং একটা গাড়ি, এইটা দেখতে পারেন, খুব সুন্দর। আজকে এই স্পেশাল গাড়ি দিয়ে আমাদের একটা ভিডিও, সুন্দর একটা ভিডিও শুরু করতে যাচ্ছি মেট্রো কার্স এর পক্ষ থেকে। আর এটা কিন্তু খুব দারুণ একটা স্পোর্টস car, ছাদবিহীন গাড়ি। ছাদ বাট আছে, কিন্তু ছাদ খোলাও যায়, লাগানো যায়।
হ্যাঁ,
সাথে থাকবে আজাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ছাদ খুলে দিতেছেন না লাগাই দিতেছেন?
হ্যাঁ, এটা লাগানো হচ্ছে
ক্লোজ। এই দেখেন, হ্যাঁ দেখেন ছাদ কিন্তু লেগে গেছে অটোমেটিক।
অটো। হুম
খুব সুন্দর একটা গাড়ি। আর এই গাড়িটাই আজকে পাবেন একেবারে সস্তায়,
হ্যাঁ
কোটি টাকার ফিল পাবেন এটাতে। এটা যদি আপনি মার্সিডিজ বিএমডাব্লিউ নেন তাহলে কিন্তু আপনার কোটি টাকার উপরে লাগবে। আর এই গাড়িটাই আজকে পাবেন একেবারেই সাধ্যের মধ্যে। কি ভাই, সাধ্যের মধ্যে।
হ্যাঁ
আজাদ ভাই মানেই কম বাজেটে গাড়ি নিয়ে যাবেন বাড়ি ইনশাল্লাহ।
আচ্ছা,
খুব সুন্দর গাড়ি ভাই। কি গাড়ি এটা?
হ্যাঁ এটা ডায়ারসো কুপেন।
ডায়াটসু, ডায়াটসু, তাও আবার পুশ স্টার্ট, পুশ স্টার্ট।
হ্যাঁ পুশ। হ্যাঁ,
দেখুন খুব সুন্দর গাড়ি এই গাড়িটা। আমি আজাদ ভাইয়ের কাছে ঠিকানাটা একটু জানতে চাবো।
আমাদের শোরুম তেজগাঁও লিং রোড আড়ং। আমার এই বিল্ডিং এর পিছনে হলে গিয়ে আড়ং, আর হলে গিয়ে এখানে হলে গিয়ে নিকেতন তিন নম্বর গেট, আর হলে গিয়ে এই যে লিং রোড বলে এটাকে, ঠিক হাতিল ফার্নিচারের উল্টা পাশে, আড়ং এর আগে।
হ্যাঁ, লিং রোড। হ্যাঁ, তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কোনো ভাই চিনতে অসুবিধা হয়।
হ্যাঁ, কেউ যদি চিনতে অসুবিধা হয় তেজগাঁও লিং রোড আড়ং, ঠিক আমার পিছনে আড়ং, সামনে দিয়ে ঢুকে পিছন দিয়ে বেরোলে গিয়ে পিছনে গেট, গেট দিয়ে বেরোলে গিয়ে আমাদের বিল্ডিংটা আড়ং।
হ্যাঁ, আর এইটা প্রাইস কত রাখছেন আজকে?
এটা প্রাইস পঁচিশ ফাইনালি বলছিলাম, কিন্তু আজকে চব্বিশ লক্ষ টাকা লেগে দিয়ে দিব, চব্বিশ লক্ষ টাকা দিব।
চব্বিশ লাখ। আজকে চব্বিশ লাখ টাকায় পেয়ে যাচ্ছেন স্পোর্টস ছাদ খোলা গাড়ি, রিকন্ডিশন নতুন গাড়ি।
রিকন্ডিশন গাড়ি, ইউজ না এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন মনে করলে লোন করতে পারবে, প্রোফাইল ভালো হলে গিয়ে লোন করতে পারবো।
চাইলে কি লোন করে নিতে পারবে? পারবে মাশাআল্লাহ, চাইলে লোন করেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমাদের পাশে AXIO, AXIO রেড কালার, দুই হাজার বারো, আঠাশ সিরিয়াল, আঠারো রেজিস্ট্রেশন।
তারপর পাশাপাশি আছে এলিগে AXIO, এটা লিগে দুই হাজার বারো মডেলের গাড়ি, হ্যাঁ রেড কালার। হ্যাঁ হ্যাঁ
সামনে পিছিয়ে গ্লাস তো অরিজিনাল, কালার গ্লাস অরিজিনাল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে গ্লাসের দেখেন ওয়ারিং গুলো কিন্তু এখনো আছে।
একদম ফ্রেশ গাড়ি। হ্যাঁ হুম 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 হুম
আর এটা কিন্তু ফিল্টার, আর ভিতরটা দেখলে আপনি বুঝতেই পারবেন না যে এটা ইউজ হয়েছে, এত পরিমাণ ফ্রেশ।
হ্যাঁ, এটা প্রাইস রাখছি হলে গিয়া ষোলো লাখ টাকা, তো পনেরো পঞ্চাশ ফাইনাল প্রাইস, ফাইনালি পনেরো পঞ্চাশ।
এইটার প্রাইস কত রাখছেন? ফাইনালি পনেরো পঞ্চাশ। ফাইনালি কিন্তু পনেরো পঞ্চাশে আপনি নিতে পারতেছেন তেলের গাড়ি, সিএনজি করা, সিএনজি করা, হ্যাঁ হাইব্রিড না, নন হাইব্রিড, তেলের গাড়ি, তেলের গাড়ি সিএনজি করা।
তেলের গাড়ি, তেলের গাড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হাইব্রিড না, তেলের গাড়ি। হ্যাঁ নন হুম
তারপরে আমাদের থাকবে মার্সিডিজ, দেখুন
Mercedes C one eight zero দুই হাজার এগারো মডেলের গাড়ি মার্সিডিজ সি ওয়ান eight zero, হ্যাঁ এগারো, সরি বারো, বারো, এটা বারো মডেলের গাড়ি, বারো নিউ শেপ।
হ্যাঁ দুই হাজার এগারো মডেলের গাড়ি। আমরা পিছনের লুকটা দেখাই, বারো, দুই হাজার বারো মডেল, বারো নিউ শেপ, পঁয়ত্রিশ সিরিয়াল একটা গাড়ি।
হ্যাঁ,
আর দেখেন ভিতরের লুকটা একেবারেই ফ্রেশ। আজকে এইটাও কিন্তু আপনি অনেক টাকা বাজেট কমে পাবেন। এটা প্রাইসটা কত রাখছেন আজাদ ভাই?
এটা প্রাইস হলে গিয়া বত্রিশ লক্ষ টাকা।
মাত্র বত্রিশ লাখ, মাত্র বত্রিশ লাখ টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমরা পাইকারি দামে,
পাইকারি দামে হলে গিয়া ইসের রাশ দুই হাজার দশ মডেলের রাশ তেরো লক্ষ টাকায়,
হ্যাঁ রাশ দশের নিউ শেপ, ছয়ের মডেলের দামে দশের নিউ শেপের রাশ
দশের নিউ শেপ। টাচ আপের একটু কাজ আছে, গাড়ি এমনি ফ্রেশ, ঠিক আছে, এক্সচেঞ্জে গাড়ি রাখা, তো এটা তেরো লাখ টাকা হলে গিয়া ফাইনাল, তেরো লাখ।
মাত্র তেরো লাখ। হ্যাঁ দেখুন মাত্র তেরো লাখ টাকায় দশের নিউ শেপের রাশ।
পিছনের সাইডটাও দেখাই দিলে
সামনে পিছিয়ে প্রত্যেকটা গ্লাসই তো আজাদ ভাই অরিজিনাল।
দাদার লেগে। হ্যাঁ অরিজিনাল আছে, শুধু টাচ আপের কাজ আছে, সামনের শো বাম্পারটা টাচ আপ করলে চলবে, তেরো লাখ টাকা।
হ্যাঁ, শুধু সামনে প্লাস্টিক বাম্পারটাই টাচ আপ করলে চলবে। হ্যাঁ, মাত্র তেরো লাখ। আসলে কি কিছু সম্মানই থাকবে আজাদ ভাই?
হ্যাঁ কিছুটাই করবো।
সম্মানই থাকবে, আসেন মাত্র তেরো লাখ টাকায়।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই হাজার পাঁচ মডেলের গাড়ি x corolla হাজার এক।
x corolla হাজারে এক পিস, এটা হাজারে এক পিস x corolla দুই হাজার পাঁচ মডেল, দেখেন উনত্রিশ সিরিয়াল।
হ্যাঁ
হ্যাঁ, এই গাড়িটা দেখতে পারেন, সামনে হচ্ছে গ্লাস কালার অরিজিনাল অবস্থায় আছে, ফুললি ফ্রেশ,
হুম হুম, এটা বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
মাত্র বারো লাখ পঞ্চাশ।
পেপার সাবসিডি
দেখুন
না, বারো লাখ পঞ্চাশ ফাইনাল, ফাইনালি বারো লাখ পঞ্চাশ, ফিক্সড এন্ড ফাইনাল বারো লাখ পঞ্চাশ।
ফাইনালি ভাইয়া কিন্তু দাম কমাই দিছে, আশেপাশের ভাইরা কিন্তু দাম একটু বেশি চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বারো লাখ পঞ্চাশ ফিক্সড।
এই যে দেখেন আশেপাশের ভাইরা দাম বেশি যাচ্ছে, আর আজাদ ভাই মানেই কম দাম, বারো লাখ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখনো এই গাড়িটা জাপান কন্ডিশনে আছে, x corolla যারা নেবেন। হ্যাঁ ভাই ভাই, এই যে সত্তর হাজার বইরা কিন্তু দিব বারো লাখ পঞ্চাশ, ইনশাল্লাহ নিয়ে যান।
হুম, হুম হ্যাঁ,
তারপরে আমাদের থাকবে AXIO two tone কালার,
AXIO আছে দুই হাজার পনেরো মডেলের গাড়ি, AXIO হাইব্রিড গাড়ি।
হ্যাঁ হাইব্রিড টু টোন কালার, উপরে ব্ল্যাক আর ভিতরে সাইডে কিন্তু পাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টু টন। হ্যাঁ হ্যাঁ, পুশ।
পঁচিশ স্টার ভাই, হ্যাঁ পুশ AXIO জি।
হুম,
আর এটাও কিন্তু একেবারে অরিজিনাল অবস্থা আছে। এই গাড়িটার প্রাইস কত রাখছেন আজাদ ভাই?
ষোলো লাখ টাকা, ষোলো লক্ষ টাকা।
ষোলো লাখ, মাত্র ষোলো লাখ টাকা। দেখেন খুব সুন্দর গাড়ি, মাত্র ষোলো লাখ টাকায়।
হুম,
তারপরে আমাদের থাকবে Hyundai Sonata black colour,
Hyundai Sonata দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন করা,
হ্যাঁ চোদ্দ মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, হুন্ডাই সোনাতা।
পনেরোতে রেজিস্ট্রেশন করা। হ্যাঁ,
আর ভিতরে দেখেন একেবারে সানরুফ সহ কিন্তু এই গাড়িটা, সানরুফ মনরুফ দুইটি আছে।
হুম,
আর খুব দারুণ গাড়ি, অল্প টাকার ভিতরে খুবই লাক্সারিয়াস একটা গাড়ি হুন্ডাই সোনাতা। এই গাড়িটা নিতে পারেন। প্রাইসটা ভাই
এটা প্রাইস পড়বো হলে গিয়া চব্বিশ লক্ষ টাকা, তেইশ লাখ পঞ্চাশ হলে গিয়া দিয়ে দিব, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেইশ লাখ।
তেইশ লাখ পঞ্চাশ, হ্যাঁ তেইশ লাখ পঞ্চাশ। তারপর থাকবে Allion, Allion ছয়ের ওল্ড শেপ,
Allion, Allion হলে গিয়ে দুই হাজার ছয় মডেলের গাড়ি, অল শেপ, ছয়ের অল শেপ, মার্কেটের দাম আছে পনেরো লক্ষ টাকা, এটা তেরো লক্ষ পঞ্চাশ, সরি চোদ্দ লক্ষ টাকা লিখে দিয়ে দিব, চোদ্দ লাখ টাকা,
হ্যাঁ এটা দেখেন চোদ্দ লাখ, মার্কেটের দাম পনেরো লাখ, এখন পাচ্ছেন চোদ্দ লাখ।
চোদ্দ লক্ষ টাকা, অরিজিনাল কালার।
হ্যাঁ ছয়ের মডেল অরিজিনাল অবস্থার গাড়ি, মাত্র চোদ্দ লাখ, এক লাখ টাকা কম ঢাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ লক্ষ টাকা। হ্যাঁ
এরপরে Premio, Premio ওল্ড শেপ দেখেন এরকম একটা Premio কিন্তু খুব কম, বিশ সিরিয়াল, দুই হাজার পাঁচের মডেল, পাল কালার, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, একেবারে রাজকীয় একটা গাড়ি, ভিতরে বিস্কিট কালার, অসাধারণ।
হ্যাঁ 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 হুম হুম
এই গাড়িটা আজকে নিতে পারবেন তেইশ সিরিয়াল, পঁচিশ সিরিয়ালের দামে কিন্তু আজকে বিশ সিরিয়ালের Premio পাচ্ছেন।
হ্যাঁ, সাড়ে চোদ্দ।
কত দাম ভাই? সাড়ে চোদ্দ লাখ।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন পাঁচের মডেল তেইশ সিরিয়াল গাড়ি কিন্তু পনেরো সাড়ে পনেরো দাম চায়, আজকে বিশ সিরিয়ালের গাড়ি পাচ্ছেন মাত্র সাড়ে চোদ্দ লাখ টাকায়, তাও আবার আজাদ ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ।
সাড়ে চোদ্দ, সাড়ে চোদ্দ লক্ষ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইয়েস্ট, হ্যাঁ,
তারপরে আমরা হাইয়েস্ট গাড়িটা একটু দেখাই দিই। হাইয়েস্ট দেখুন, টাকা ইনকামের একটা গাড়ি হাইয়েস্ট, হ্যাঁ সতেরো মডেলের একটা গাড়ি, হাফ সিলিং,
তেরো মডেল, সরি সরি সতেরো মডেলের গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন করা।
সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশন, হাফ সিলিং একটা গাড়ি, এইটা দেখতে পারেন, খুব সুন্দর গাড়ি, হাফ সিলিং, five door half ceiling, seat cover নতুন, গাড়িটা কিন্তু অলমোস্ট একেবারে ফুল ফ্রেশ।
হ্যাঁ
আর এইটাই আজকে কিন্তু ঢাকা থেকে সারা বাংলাদেশ থেকে দাম কম থাকবে, বাংলাদেশ চ্যালেঞ্জ দামে।
হ্যাঁ, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সতেরো মডেলের হাফ সিলিং তেইশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, তেইশ লাখ পঞ্চাশ।
দেখেন এই গাড়িটাই কিন্তু আপনার ছাব্বিশ সাড়ে ছাব্বিশ লাখ টাকা লাগবে কিনতে, যেখান থেকে কিনেন। আজকে কিন্তু তেইশ লাখ পঞ্চাশ। তাও চাইলে আপনি কি করতে পারবেন ভাই, লোন করে ব্যাংক থেকে লোন করে নিতে পারবেন ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ, লোন করতে পারবে, ব্যাংক লোন করতে পারবে। হ্যাঁ।
হ্যাঁ অসাধারণ, অবিশ্বাস্য। আজাদ ভাই মানেই কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি ইনশাল্লাহ। আসুন তাড়াতাড়ি মেট্রো কার্স টু তে।